সবাই, আমি তাসলিমা জেসমিন পাপিয়া, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার প্রতীক প্রজাপতি। 2019-এও আমার প্রতীক ছিল প্রজাপতি। আপনাদের দ্বার প্রান্তে এসেছিলাম, কিন্তু খুবই দুর্ভাগ্য যে আপনাদের এভাবে আমি তখন পাই নাই। কিন্তু আজকে আমি মহান রাব্বুল আলামিনের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি যে আপনাদের মতো এতগুলো মা বোনদের সামনে আমি আসতে পেরেছি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। তো আপনারা যারা মা বোন আছেন, সকলের কাছে আমার দাবি, আপনাদের কাছে আমার প্রাণের দাবি, আপনাদের সকলের কাছে আমার একটাই চাওয়া, 2019-এ সামান্য কিছু ভোটের জন্য আপনাদের দ্বার প্রান্তে এসে চলে গেছি, আপনাদের পাশে কাঁধে কাঁধ রেখে কাজ করতে পারি নাই। তো রাব্বুল আলামিনের রহমতে আপনাদের উসিলায় এবার যদি আসতে পারি, আপনাদের সকলের সাথে আমি মিলে কাজ করবো, আমি কথা দিলাম। তো আপনারা সবাই আমাকে একটি করে ভোট দিবেন প্রজাপতি প্রতীকে। কি প্রতীক দিবেন তো ইনশাআল্লাহ? আছি তো আপনাদের সাথে, আমি থাকবো তো? আমি যেন আপনাদের কাছ থেকে বঞ্চিত না হই। আমি আপনাদের, হয়তো আপনার মায়ের পেটে জন্ম নেই না, কিন্তু অন্য কোনো মায়ের পেটে তো জন্ম নিয়েছি। আপনাদের সকলের কাছে আমার দাবি, একটা করে ভোট দিবেন, আপনাদের পাশে থাকার জন্য একটা সুযোগ দিবেন আমাকে। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, আমি পাপিয়া যদি আল্লাহর রহমতে এখানে আসতে পারি, আপনাদের সকলের পাশে কাঁধে কাঁধ রেখে কাজ করব। কোনোদিন কাউকে অভিযোগ করতে দিব না যে আমি তাকে দেখি নাই, আমি তাকে পাই নাই। যত দূর সম্ভব আমি আপনাদের জন্য দৌড়াবো, জানি না কতটুকু করে দিতে পারবো। তো আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ রইল, আপনারা একটা করে ভোট প্রজাপতিতে দিবেন এবং প্রজাপতির জয় আপনাদের সকলেরই জয়। আমি আসলে কথা বলতে পারতেছি না, গলাটাই বসে গেছে। তো পরিশেষে বলতে চাই, মহান রাব্বুল আলামিন সকলের মঙ্গল কামনা করুক। আপনারা সবাই ভালো থাকেন। প্রজাপতিতে একটি করে ভোট দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
দিছো, মার্কা দিছো সবাই।
আপনাদের কাছে প্রার্থনা করে গেলাম, আল্লাহর রাস্তে সবাই একটা করে ভোট দিবেন আমাকে।